সর্বোচ্চ 3 থেকে 4টা বা সর্বোচ্চ ধরলাম যে 5টা টাইপ হইতে পারে, মানে একটা কোশ্চেন থেকে বিভিন্নভাবে আসতে পারে আর কি। আমি একটা অনুমান করে বলতেছি যে তোমার ম্যাথমেটিক্যাল বা ফিজিক্স বা যে কোনো ধরনের ম্যাথই হোক বা ধরো যে কোনো টাইপের কোশ্চেন, এখন 3 থেকে 4টা বা 5টা টাইপ থাকতে পারে। তুমি যদি ওই 5টা টাইপ করো তাহলে আমি বলবো যে তোমার 90 to 95% তুমি হুবহু কমন পেয়ে যাবা বা ওইরকমই কমন পেয়ে যাবা। মানগুলো হয়তো ভিন্ন হতে পারে বা ধরো একটু এদিক সেদিক হইলো। তো তোমার কি কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন প্যাটার্নটা অ্যানালাইসিস করা জরুরি না? অবশ্যই জরুরি। তো তোমার ওই ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটার যে কোশ্চেন ব্যাংকটা সলভ প্লাস কোশ্চেন প্যাটার্ন বুঝে ওই টাইপগুলো রিভাইজ দেওয়া, সেটাও তোমার উচিত। এখন তুমি কোশ্চেন প্যাটার্ন দেখলা, কোশ্চেন প্যাটার্ন আবার তুমি নোটে চলে যাবা বা আরো আদার্স প্রশ্ন আছে ওইগুলোতে চলে যাবা, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার মেইন একটা ফ্যাক্ট চান্স পাওয়ার জন্য, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, কোশ্চেন প্যাটার্নগুলো অ্যানালাইসিস করা, বুঝছো?